তো ইন্ডিয়ান বাইক ডাইভিং থিরি নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত আজকে আমি আপনার মাঝে একটি নতুন পর্ব নিয়ে হাজির হয়েছে আপনার দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির নিচে একটি কিভাবে সুইমিং পুলটা লুকিয়ে আছে আমরা জানতাম না তো সেটা আজকে দেখাবো তো ভিডিওটা তো ইন্ডিয়ান বাইক নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কেমন হাজির চলেছে তো আমরা চলে যাচ্ছি এই যে বলতে বলতে আমরা কয়েকটা পাখার সামনে চলে চলেছি আপনারা জানেন আমরা শুরুতে পাখার সামনে চলে আসলাম এই যে ভাই অনেকটা বিলুপ্ত করে পাহাবো এখান থেকে যে একটু লাগে তা আমরা নিচে পড়ে যাবো আপনারা জানেন এখান থেকে আমাদের উঠতে অনেকটা কষ্ট হয় এই যে আমরা আসি আবার দেখি সামনে দুইটা পাখা দুইটা পাখার সামনে থেকে আসলাম আবার দুইটা পাখার সামনে আবার চলে আসে এই যে একটা পাখা পাড়ে গেছি আপনার এই যে একটু জন্য আমরা করে যেতাম সামনে একটা পাখা এটা পাড়ে গেলাম সামনে দেখছেন এই রাস্তাটা আবার কেমন সামনে যাওয়ার জন্য ওই যে একটা সুচিকন রাস্তা দিয়েছি এটা দিয়ে পাড়ে হবে আমাদের যাকে আমরা পাড়ে যাচ্ছি আস্তে আস্তে করে এই যে আমরা পাড়ে যাচ্ছি এই যে আমরা পাড়ে গেছি এখন সামনে যাওয়ার জন্য আরেকটা চিকন রাস্তা দিয়েছি এই চিকন রাস্তা দিয়ে আমরা পাড়াতে দেবে এই যে আমরা পাড়ে যাচ্ছি আস্তে আস্তে যেতে হবে আমাদের তাহলে আমরা নিচে পড়ে যাবো এই যে আমরা যাচ্ছি আস্তে আস্তে করে এই জন্য অনেকটা আমরা পাড়ায় গেছি এই যে আমাদের অন্য রাস্তা ধরতে হবে সেটা এই যে সামনে ভাই দেখতে চান হলো কীভাবে ঘুরতে এই যে আমরা কন্টার দিয়ে চলে আসলাম সামনের দিকে আরেকটা কন্টেনার এই যে চলে আসলাম আমরা ও ভাই বলবো সাথে এখান থেকে চলে আসি কিন্তু এখান থেকে পড়ে গেছি আর যা হোক আমরা একটু উঠে নেব ভিডিওটা সু করে দিয়ে এই যে আমরা চলে আসি এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন আমরা পাড়ে গেছি রাস্তাটা আগে সামনে রাস্তা ছিলাম এখন এই রাস্তা চলে এসি এখন আমরা চলে যাবো চলে একটা কোর্ট চাপি ওয়ান টু ওয়ান ফাইভ চাবিতে আমাদের এটা কমপ্লিটটা করে দিচ্ছে আপনার আর করতে জান দিচ্ছি না এখন আমরা বাইক নিয়ে ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে আমরা কেটিএমটা নিয়ে নিচ্ছি আমরা কেটিএমটা নিয়ে নিছি এই যে ভাই বাইকে উঠাচ্ছে না এখন একটা পিছিয়ে নিলাম যে এখানে উঠাচ্ছে এটা সামনে নিয়ে নিই আমাদের বাইকটা ঘ্যান ঘোলাতে হবে সামনের দিকে যাওয়ার জন্য আর আমাদের ভুলবশত আমরা এই পাশ দিয়ে কোর্ট চাপছি তার জন্য এই পাশে আমাদের উঠে গেছে এই যে আমরা আছে দেখতেছি আমাদের রাস্তা অনেক ব্লক এখানে সামনে যাওয়ার জন্য অনেক কষ্ট করে আমরা চলে আসলাম ওটা দেখতে পাচ্ছেন এখন আমরা সিঁড়ি দিয়ে সামনে দিয়ে চলে যাচ্ছি এটা এটা সিঁড়ি ভাই আপনারা জানেন এই সিঁড়িটা দিয়ে আমাদের অনেকটা উপরে নিয়ে যায় নিচ থেকে এই যে অনেকটা উপরে চলে আসি সামনে দেখি আবার কয়েকটা ফাঁকা ভাই এ রাউন্ডে শুধু ফাঁকা ফাঁকা নাকি এই যে সামনে দেখি এখান থেকে আবার চিকন রাস্তা এটা আবার কমন রাস্তা হলুদ লাল সবুজ অনেক রং দিয়ে রাস্তাটা তৈরি করছে যাও আমরা চলে আসলাম সামনে এখানে পাকাগুলো পাড়ে যাচ্ছি পাখাগুলো পার সঙ্গে সঙ্গে রাস্তা ব্লক আছে যে আমরা হলুদ রাস্তা চলে এটা হলো হলুদ রাস্তা এটা তো যে ড্রামটা কন্টেনারটা এটা এটাতে চলে এলাম এই এই যে ভাই ওটা দেখতে পাচ্ছেন আমার বাইকটা আটকে যাচ্ছে এই যে সম্পূর্ণ আটকে গেছে বাড়ে উনি দেখতে পাচ্ছেন আমি অনেক চেষ্টা করলাম তো বলছেন একটু বাইকটা পিছিয়ে নিই আবার যাওয়ার চেষ্টা করতেছি এই যে এখন চলে আসলাম আমরা এই যে ভাই যা যা এখানে বাইকটা আমরা এমনভাবে ফাঁসে গেছি সামনে যাচ্ছে না তো আমাদের যে ভাই নিয়ে যেতে হবে এই যে ভাই চলে এসে আর একটু এই যে ভাই আমরা চলে আসি এই যে আমরা আসতে পারছি যখন আমাদের চিকন রাস রাস্তাতে আমার সামনে যেতে হবে তাই আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেক দূর থেকে দেখতে পাচ্ছি যে সামনে কোন কীভাবে পাকাগুলো ঘুরতেছে মাঠের নিচে এই যে ভাই শুয়ে আছে পাখাগুলা এখানে ঘুরতেছে যা আমরা একটা পাখা পারে গেলাম সামনে দেখি আরও অনেকগুলো পাখা এগুলো পার হতে পারবো কি দেখি আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পাখা এখানে চেষ্টা করবো পাওয়ার জন্য যে দেখি পার হয়ে যেতে পারি না এখান থেকে এক দুইটা পার গেছি আর কয়েকটা আছে যাই পার হতে পারি না ও ভাই আমার পিছনে একটা দেখা দিচ্ছে বাইক তার জন্য আমরা পড়েছি যে আমরা পার গেছি ভিডিওটা একটা ইস্যু করে দিয়েছি তো এখন আমরা বাইকটা নিয়ে চলে যাচ্ছি সামনে দিকে এই কন্যাটা ঘোরাঘুরি করতেছে এই কন্টাটা সোজা হলে আমরা বাইকটা নিয়ে চলে যাবো সামনের দিকে যা হোক কন্যা আসুক সোজা হোক এই যে সোজা হয়ে গেছে আমরা চলে যাই এই সুযোগে নলে তরণ কারণটা পড়ে যাইতে পারি আমরা এই যে চলে যাচ্ছি আমরা বাইকটা নিয়ে এই জায়গায় চলে আসলাম সামনের দিকে একটা ব্লক এখন যাবো কোন কোন পাশে আমি তো রাস্তা দেখতেছি না রাস্তা কই পিছনে তো ওইটা দিয়ে নিচে যা যাওয়া হবে সামনে দিকে রাস্তা আসে কিনা ও ভাই এই পাশে একটা রাস্তা আছে এই পাশে যে আমাদের যাইতে হবে যাই এই পাশ দিয়ে আমাদের যাইতে হবে আমরা বাইকটা একটু উপরে নিয়ে নিলাম এখন আমার পিছিয়ে নিয়ে নিতে হবে এই যে আমরা বাইকটা পিছিয়ে নিয়েছি এখন আমাদের রাস্তা সালাচলে সেই যে এখন আমরা দেখতেছি রাস্তাটা ইউ আকৃতি এখান থেকে আমাদের নামতে হবে এখান থেকে আমরা নেমে নিচ্ছি এই যে আমরা দ্বিতীয় এখানে আমরা নেমে নিচ্ছি এই যে ভাই এই যে আস্তে আস্তে নামতে হবে আমাদের আর এখান থেকে আমাদের নিচে পড়ে গেলাম আমরা শেষ যোগ আমরা আস্তে আস্তে নামতেছি এই যে অনেকটা পথ চলেছি আমরা এই যে আর একটু এই যে চলে আছি আমরা এখান থেকে আমাদের অন্য রাস্তা চাইতে হবে না দেখতে পাচ্ছেন এখানে অনেক ঘেনাঘানি রাস্তা এখান থেকে আমাদের অনেক সাবধানে চাইতে হবে নাহলে তো জানেন এখান থেকে একটু একটু হলেই আমরা এখান থেকে নিচে পড়ে যাবো আচ্ছা তার জন্য আমরা আস্তে আস্তে যাচ্ছি যাই আরেকটা ঘেনা সেইটা পার হলে আমাদের একটু অনেকটা সুবিধা হবে এটাতে চলে যাচ্ছি নিজের সঙ্গে চলে যাচ্ছি এই রাস্তাটাকে কেমন না দেখলাম সঙ্গে রাস্তাটা এটা কেমন রাস্তা এটা ছোটো ছোটো ড্রামগুলো দিয়ে তৈরি করছে আমরা ফিসিং নাম বাইকটা আপনারা দেখতে পারছেন এই যে এই রাস্তাটা কেমন এই রাস্তা দিয়ে চলে আসলাম এই যে ভাই একটু জন্য পড়ে যেতাম এই ভাই আমাদের বাইকটা ফেসে গেছি এখান থেকে আমাদের আগাম পিছিয়ে আসেন তার জন্য আমরা এখান থেকে বাইকটা দিয়ে নেমে গেছি বাইকটা ফেলে দিই এই যে পড়ে গেছে বাইকটা এখান থেকে আমরা চলে যাচ্ছি উপরে দিকে এখান থেকে আমাদের একটা বাইক নিয়ে নিতে হবে এই যে সামনে এগিয়ে যাই এখন এখানে বাইক নিয়ে নিই ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে একটা বাইক নিয়ে নিটিএম বাইকটা আর ভুলে গেছিলো একটু ঘেন ঘুরে আমরা বাইকটা নিলে তখন আমাদের বাইকটা এই পাশে ঘুরে থাকতো আমাদের ভুলবশের জন্য এই পাশে ঘুরে এসে এখন আমাদের বাইকটা কেন বেড়াতে চাষে যাও আমার কেটিএমটা নিয়ে আমরা উপরে চলে যাবো যে দেখতে পাচ্ছেন অনেক কষ্ট আমরা চলে আসলাম কেন বললাম সামনে দেখি একটা ফ্লাইট হওয়ার মধ্যে ভাসতে আপনারা দেখতে পাচ্ছেন ওই ফ্লাইটের চারপাশ দিয়ে আমাদের যেতে হবে এই যে ভাই আমরা চলে যাচ্ছি এই যে আমরা চলে যাচ্ছি তার জন্য আমাদের বাইকটা নিয়ে চলে যাচ্ছি মনে চারপাশ দিয়ে ঘুরতে পেয়েছি বাইকটা নিয়ে এই যে আস্তে আস্তে যাচ্ছি চলে আসছি আমরা অনেকটা দূর এখান থেকে আমাদের আবার উপরে যেতে হবে এখানে সিঁড়ি করে আমাদের অনেকটা অগ্রস্ত নিয়ে চলেছে এই যে চলে আসলাম আমরা আবার উপরে যে এখান থেকে আবার দেখতে পাচ্ছেন উপরে বৃত্তগুলো আছে বৃত্ত দিয়ে তৈরি করেছে এই যে ভাই রাস্তাগুলো দেখা যাচ্ছে উপরে এইখানে ব্লক দিয়ে আমাদের রাস্তা আটকা আটকা আটকে করছে এখান থেকে আবার আমাদের নিচে নামতে হবে আগে আমরা উপরে যাচ্ছিলাম নিচে নামতে হবে কিন্তু রাস্তা অনেকগুলো ব্লক যখন আমরা উপরে অনেক কষ্ট চলেছি এই যে আসার পর দেখি এই রাস্তা আমাদের ফ্ল্যাটে চারপাশ দিয়ে ভর্তি হবে আমাদের এই যে চারপাশে ঘুরতেছি নিজে আপনার দেখতে পাচ্ছেন নেটে চার বাজে ঘোরার সময় দেখি এই রাস্তা ঘুরে আবার কেমন অনেকটা উঁচুতে আছি তবে লোক আমরা সমুদ্রে ধারে আসি আপনারা দেখতে পাচ্ছেন নিচে পানি দেখা যাচ্ছে তো যা হোক আমাদের গেমটি মনে শেষ হবে সমুদ্রে মাছ মনে হয় মন মনে হচ্ছে আমাদের আর যা হোক কথা শেষ হচ্ছে আমরা তো যাচ্ছি আর তো আর বেশি দূরে না ভাই আমার বাইকটা ফাঁসি একটু পিছিয়ে নিয়ে আমার বাইকটা এই যে বাইকটা পিছিয়ে নিয়ে আমরা আবার যাই নিজে আমরা পাড়ে চলে এসেছি এই যে আপনার চলেছি এখন আমাদের এখন যাইতে পে দেখি কথা শেষ হয় এই গেমটি সমুদ্রের মাঝখানে নাকি আমার যে আমার সন্দেহ পূর্ণ বিশ্বাস যে গেমটি সম্পূর্ণ শেষ হবে সমুদ্রের মাঝখানে গিয়ে ভাই আমরা আমাদের তো ওইদিকে নিয়ে যাচ্ছে সমুদ্রের মাঝখানের দিকে এই যে দেখা যাচ্ছে ও ভাই আমার কথা ঠিক হয়ে আর দেখা যাচ্ছে গেমটি বন্ধু এখান থেকে আমরা বলতে বলতে আমরা এখানে নিচে পড়লাম আচ্ছা ভিডিওটা আমরা করে ওখানে চলে আসবো এই যে আমরা চলে আসতেছি এই যে আমরা এখানে চলে এসি দেখতে পারছেন এখান থেকে পড়ে আচ্ছা এখান থেকে আমাদের নিচে নামতে হবে আমাদের বিটু আমাদের গ্রামটি সম্পূর্ণ হয়ে যাচ্ছে আর বেশি দূর দূর নাই না দেখতে পাচ্ছেন তো চলে যাচ্ছে আমরা এই বৃত্তটা বৃত্তটা দিয়ে নিচে নামতেছি আমরা এই যে আরেকটু একটু আমরা চলে যাচ্ছি এখানে বাড়ি রাস্তাটা জোড়া দিছে কী দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাগুলো দিয়ে আমরা বাইকটা যাচ্ছে না তবুও আমরা নিয়ে চলে আসলাম এখানে দিয়ে নিচে নামতে হবে আমাদের জ্বর একটু পিছিয়ে নিয়ে আমাদের নিচে নামতে হবে অনেক সাধারণে আমরা চলে আসলাম তো ফাইনালি আমাদের খাসাভাগায় চলে এসেছি দেখতে পারছেন এই যে ভাই আমরা চলে আসলাম আর একটু নিচে নামলে আমাদের গেম কমপ্লিট হয়ে যাবে আর আমার চারপাশে অনেক করতে করতেছে আপনারা দেখতে পাচ্ছেন তো তবুও আমরা অনেক কষ্ট করি এখানে পৌঁছে গেছি তো ফাইনালি আমরা চলে আসলাম বাসায় বাসায় গিয়ে আমরা একটু দোতলা চলে যাব দেখি একটু বিশ্রাম নিবো আমরা অনেকটা ক্লান্ত চলে যাবো আমরা বিশ্রাম নিতে এই যে সামনে একটু হাত মুখ ধুয়ে চলে যাবো আমাদের বিছানায় বন্ধু ভাই এটা কি আমাদের ঘরে এটা কী শেষ হয়েছে দেখি তো এটা আমরা একটু চাপে দিই এটা কী আবার যাই একটু কাছে যাই আমরা পাশে এটা একটু চাপি এটা কীসে সুইচ এই যে আমরা চাপে দিছি এটা কী হচ্ছে ভাই আমাদের ঘরটি কাঁপতেছে কিন্তু কাপাস কাঁপতে কাঁদতে আমাদের ঘরটি একটু কটে গেছে এক এক পাশে আমাদের উঁচু হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঘরটি কীভাবে কটে গেছে আপনার দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা অতি তাড়াতাড়ি বাড়ি যাইতে হবে ঘরটি আমাদের মনে হয় উল্টে গেছে যে আমরা বাইরে গিয়ে দেখবো কী হয়ে গেছে আমাদের ঘরটি আমরা তো বাইরেতে পারছি না যে সে এই পাশে আমি তো ভালো ভালোভাবে যেতে পারছি না ভাই এখান থেকে পড়েছি আচ্ছা যা হোক আমরা এখান থেকে বাড়ার চেষ্টা করতেছি আর বাইরে যাবো ভাই তো ঘট আমাদের বাড়িটা তো অনেকটা উঁচুতে চলে আসে এটা কী সম্ভব ভাই এখান থেকে আমাদের লাভ দিতে হবে এই যে ভাই ও ভাই আমাদের ঘরের নিচে একটা বাংকার আছে ও ভাই ঝক যেহেতু আমাদের ঘরে একটা বাংকার আছে এখানে আমরা যদি সুইমিং পুল করে দিই তাহলে কেমন হয় এখানে আমাদের ঘরের নিচেই আমরা সাঁতার কাটতে কাটতে পারবো তখন এটা আমরা ফাইনালি করে দিলাম সুইমিং পুল আপনাদের এই যে দেখতে পারবেন এখানে আমরা সুইমিং পুল আবার অনেক কিছু আনে দিছি সাঁতার কাটার জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমরা করে দিছি, তো ভিডিওটি কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ধন্যবাদ সবাইকে